আঁরা এহন সাবরডিয়া জেডির মাথাত্তি অইতে শুরু গরি টেকনাফ বদির জেডির ইয়ানতে বাইর অইয়ুম। আঁরা এহন যিবা সাবর দ্বীপর তিন ভিতরত্তিন উগ্গুয়া মায়ানমার ফাশাফাশি লই উগ্গুয়া বর্ডারর নাফ নদীর ফাশাফাশি যিবা সাইড বলি হয়, মেইন রোড, ইবা দিয়রে এহন প্রাকৃতিক সৌন্দর্যগুলো তুলি ধরিয়রে যাইর ভিডিও ধারণ গরি। যারা ন দেহন, তারা এই ভিডিওগান সুন্দর গরি চাইবা, কিন্তু চাইবার মতো জাগা এই জাগাগান, খুব সৌন্দর্য জাগা, সারি সারি সৌন্দর্য, পাশে ছোট ছোট নৌকা, বোট, এই যে এগুলা বেড়ি বাঁধের দেওয়ার জন্য বস্তা নিয়ে আইছে। এই মাঝখানে যিবা দেখিতে লাইগ্যে বললে নাফ নদী, ওই পাশে বড় বড় উঁচু উঁচু পাহাড় যেগিন দেহা যার ইন অইলদে অনর মায়ানমার মুড়া পাহাড়। তইলে এহন আঁরা অনরার হাছে ভিডিওগান তুলি ধরি আইজের গই, আঁরাত্তিন ভালা লাইগ্যে বুলি ভিডিওগান ধারণ গরি আইলাম। অনরা চন কি সৌন্দর্য। আঁরা সাবর দ্বীপ যাওয়ার সময় গেলাম দে মেরিন ড্রাইভ দিয়রে। এহন আইবার সময় মাঝে আইদ্দে যিবা যে সাবর দ্বীপত্তিন আইবার সময় তো উগ্গুয়া ভিতরে উগ্গুয়া সাইড আছে, কাঁচা রাস্তা। এই রাস্তাও ক্লিয়ার গরি আইয়ের এহন বর্তমানে। প্রথমে ইট আইস্যিল, এহন রাস্তা ক্লিয়ার গরের, অনরা বেগিনে দেখিবান। ভিডিওগান যদি সুন্দর লাগিলে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলত্তিন দেখিবান অনরা। ভিডিওগান অনরা সুন্দর গরি চাই যদি ভালা লাগিলে ফেসবুক পেজ ফলো দিবান। আর যারা ইউটিউব চ্যানেলত দেখিতে লাইগ্যে তারা অবশ্যই আঁর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব গরিবান। কি সৌন্দর্য জাগা। ইবা অইলদে সাইড বলা হয়, নতুন বেড়িবান। এই বেড়িবানত মাঝে আগে ইট দিল, এহন ফাহা গরি ফেলিবল্লাই বুলি, ফ্রিজ গরি ফেলিবল্লাই বুলি হাজ শুরু গইজ্জে আবার। কি সৌন্দর্য বেড়িবানর পাশে দেখো, কি যে সৌন্দর্য। আঁরা বাইক দিয়রে ভিডিওগান ধারণ গরিয়রে যাইর, খুব হষ্ট অর যাইতে। দেহন ভাঙাচোরা রাস্তা এহনো, 2-1 মাসর মধ্যে রেডি অই যাইবো গই এই রাস্তা। একেবারে বর্ডারর ফাশদি যাইবল্লা হার মনে ন চায়। মন চাইলে এই জাগাত মাঝে ঘুরিবল্লা আইত ফারর। এহন বর্তমানে আঁরা যিন্দি যাইর, ইবা অইলদে বাংলাদেশর সাগর দ্বীপর এ হইতে টেকনাফ যাদে রুট বেড়িবাঁধ। তইলে মাঝে যিবা দেহা যার নাফ নদী ইবা অইলদে বাংলাদেশর নাফ নদী। নাফ নদীর ওই পাশে যিবা দেহা যার ইবা অইলদে মায়ানমার পাহাড়। তইলে দেখিতে যদি সুন্দর সুন্দর মনে হয়, তইলে অনরাও এডে ঘুরিবল্লাই বুলি আইজি গইত্তে ফারিবান। যিবা মাঝখান থেকে বিশ্ব রোড আছে, সাগর দ্বীপ যাওয়ার সময় টেকনাফ উদ্দিন, এই রুটটা আঁরা ভিডিও ধারণ গইজ্জি। এবং ড্রোনর ভিডিও আছে, অনরা দেখিতে লাইগ্গন এই নাফ নদীর মধ্যে কি সৌন্দর্য দলি বগার চাং। এই যে দেখেন, এই যে এগুলো হচ্ছে এই সাগরের দলি বগার চাং। সেন্ট মার্টিন যাওয়ার সময় যেই দলি বগাগুলো দেখা যায় সাগরের মধ্যে, কি সৌন্দর্য জায়গা দেখেন।